বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের কবিতার নাম লুটতারাজ ভাঙচুর, মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। চলছে দেশে অন্যায় অবিচার নিয়ম নীতিহীন, লুটতারাজ আর ভাঙচুর করছে সীমাহীন। জ্বালাও পোড়াও চলছে এখন, বলে না কিছু কেউ। দেশটাকে হাইনার মতো ছিঁড়ে খাচ্ছে, করছে গেউ গেউ। ভাঙছে কত মসজিদ মাজার মন্দির আরও ধর্মশালা, ক্ষমতার দাপটে করছে এসব, আইনের নেই বালা। খোদার বিধান বাদ দিয়ে নিজের শাসন জারি, যার মনে যা চাইছে করছে সবাই বাড়াবাড়ি। আইনের শাসন মানে না কেউ, নিজেই করে বিচার। উগ্রবাদের কারখানা হলো বাংলাদেশটা এবার। মাঠঘাট অফিস আদালত চলছে দখলবাজি, কাকে মেরে কে খাবে দেশে চলছে কারসাজি। হত্যা আর গুম খুন চলছে সারা বেলা, কত মায়ের আর্তনাদে আকাশ হলো মেঘলা। ওরা লুটেরা, ওরা সন্ত্রাসী, ওরা দেশের শত্রু, নানান দলের নাম ভাঙিয়ে লুটতারাজ করে শুধু। আবার ধর্মের লেবাস ধরে কত করছে উগ্রবাদ, ধর্মগুরুর বেশ ধরে কেউ ভণ্ডামি করে চাষ। দেশটা এখন মগের মুল্লুক, এরা যা খুশি তা করে, আন্দোলনের নামে দেখি স্বার্থ হাসিল করে। কেমন দেশে বাস করি আজ, কেউ বলে না কিছু, এভাবে কি চলবে এদেশ, আজ কাঁদে বৃদ্ধ শিশু। শুধু বড় বড় বুলি শুনি, জ্ঞানী গুণীর মুখের বাণী, বাস্তবে তা উল্টো ছবি, নীতির কথার হাতছানি। কারো স্বার্থ কেউ ছাড়ে না, শুধু প্রতিহিংসার প্রতিফলন। উচিত কথা বললে কেহ কল্লা ছিঁড়ে ফেলবে তখন।
এটা বুঝি স্বাধীনতা? এটা কি বৈষম্য বিরোধ? স্বৈরাচারের ট্যাগ লাগিয়ে চলছে এখন প্রতিশোধ। খাও এবার লুটে পুটে, যার যার মনে যেমন চাই। হয়তো তোমারও একদিন পতন হবে, শুধু দেখার অপেক্ষায়। অন্ধকার কেটে যাবে, আর বেশি দিন নাই। এসব লুটতারাজ ভাঙচুরের ছাড় পাবে না আর ভাই। সত্যের শাসন জারি হলে কোথায় পালাবে তোমরা? প্রতিটি অপরাধের বিচার দিবে এ দেশের জনতারা। কে কেমন বড় হাজি জনতা বুঝে গিয়েছে, লেবাসধারী শয়তানেরা সত্য বিক্রি করছে। নেতা সেজে বলে সবাই করবে সমাজ সেবা, ক্ষমতাটা হাতে পেয়ে মারে জনতার মুখে থাবা। এরা কিসের রাজনীতিবিদ, এরা কিসের নেতা? জনতার বুকে মারছে কুড়াল, কেড়ে নিচ্ছে কথা। লুটতারাজ আর ভাঙচুর ছাড়া এদের নেই কোনো কাজ। আবার ধর্ম নিয়ে অপরাজনীতি, উগ্রতার এই সমাজ। যে স্রষ্টার প্রতি বিশ্বাস করে সে জানে ক্ষমতা চিরস্থায়ী না, সে কিভাবে করে অন্যের ক্ষতি, আসলেই সে ইমানদার না। যারা করে এসব কর্মগুলি, আসলেই এদের কোনো ধর্ম নাই। দেশ জনতার শত্রু এরা, এদের কঠিন বিচার চাই। কবিতাটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি বড় করার জন্য সুযোগ করে দিন। আমাকে আপনাদের পাশে রাখুন। সবাইকে আল্লাহ পাক ভালো রাখুন, আমিন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।